পাকিস্তানের পতাকা আগুনে পুড়িয়ে বিক্ষোভ বিজেপি। পাকিস্তানের পতাকা আগুনে পুড়িয়েও পায়ে মারিয়ে বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মী সমর্থকেরা। প্রকাশ্য রাস্তায় আজ সকালে বাঁকুড়া জেলার শালতোড়া ব্লকের পাবড়া মোড়ে এই বিক্ষোভ কর্মসূচি পালন করে বিজেপি। বিজেপি কর্মী সমর্থকদের হুঙ্কার, প্রয়োজনে তারাও যুদ্ধক্ষেত্রে সেনাদের পাশে দাঁড়িয়ে যুদ্ধের জন্য প্রস্তুত। কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গিহানা ও জঙ্গিদের প্রত্যক্ষভাবে পাকিস্তানের মদতের প্রতিবাদে দেশ জুড়ে প্রতিবাদ ও বিক্ষোভ দেখাচ্ছে সারা দেশ। আজ সকালে সেই একই ইস্যুতে বাঁকুড়ার শালতোড়া ব্লকের পাবড়া মোড়ে পথে নামল স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা। এদিন বিজেপি কর্মীরা রাস্তায় নেমে পাকিস্তানের পতাকা আগুনে পোড়াতে শুরু করেন। রাস্তায় পাকিস্তানের পতাকা ছিটিয়ে তা পায়ে করে মারিয়ে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মী সমর্থকেরা। বিজেপির দাবি, অবিলম্বে পাকিস্তান সীমান্তে বন্দী ভারতীয় সেনাকে মুক্তি দিতে হবে। একই সঙ্গে তাদের হুঙ্কার, প্রয়োজনে ভারতীয় সেনার পাশাপাশি তাদেরও যুদ্ধক্ষেত্রে পাঠানো হোক।
শালতোড়া মন্ডল ওয়ান থেকে সমস্ত হিন্দুদের আজকে পাবড়ার মোড়ে যে প্রোগ্রামটা করলাম, সেটা হিন্দুদের রক্ষার জন্য। আমাদের কাশ্মীরে যে হিন্দুদের হিন্দু নিধনের জন্য হিন্দুদের উপর যেভাবে জিহাদি আতঙ্কবাদীরা গুলি বর্ষণ করেছেন, পাকিস্তান যেভাবে ভারত ভারতকে বারবার অ্যাটাক করছে এবং এখনও পর্যন্ত আমাদের ভারতীয় এক সেনাকে পাকিস্তান আটক করে রেখেছে, তার জন্য আমরা পাবড়ার মোড়ে শালতোড়া মন্ডল ওয়ানে সমস্ত হিন্দুদেরকে আহ্বান করে আমরা পাকিস্তানের ফ্ল্যাগ আমরা আগুন লাগিয়েছি এবং পাকিস্তানের ফ্ল্যাগকে আমরা ওয়াকফ করেছি। আমরা পাকিস্তানকে মুর্দাবাদ মুর্দাবাদ জানাচ্ছি এবং আমরা সবসময় প্রস্তুত আছি, ভারতবাসী সবসময় প্রস্তুত আছে, আমরা ভারতীয় সেনাদের পাশে আছি। যে কোনো মুহূর্তে যে কোনো সময় প্রয়োজন পড়লে আমরা পাকিস্তানের সঙ্গে লড়াইয়ের ময়দানেও আমরা ভারতীয় সেনাদের পাশে থেকে যোগ্য জবাব আমরা দেব।